হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার একটু শরীরটা খারাপ, পুরোপুরি ভালো নেই, কিন্তু ভালো না থাকলেও আমাদের কাজ করতে হবে। সেমন কিছুই হয়নি, হঠাৎ প্রেশারটা লো হয়ে গেছে। সকাল থেকে দাঁড়াচ্ছি, মাথাটা প্রচণ্ড ঘুরছে, কারণ প্রেশার লো হয়ে গেছে। জানলাম কি করে, কালকে প্রেশারটা একটু চেক করিয়েছি যে এরকম কেন শরীরটা হচ্ছে। তো হঠাৎ প্রেশারটা মাপিয়ে দেখি উপরে একশো দুই, নিচে পঁয়ষট্টি। তার মানে বুঝতেই পারছো তোমরা প্রেশারটা কতটাই লো। সকাল তাও তো কাজ তো করতে হবে, বাসি কাজ, মেয়েদের তো জানোই কত কাজ থাকে। সকালবেলা উঠে বাসি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আর ছেলেকে আনতে যাইনি, আজকে ছেলেকে তোমাদের দাদাভাই আনতে গেছে। আর চলো, ও আস আসলে আরও অনেক কাজ রয়েছে, রান্না বান্না অনেক কিছুই কাজ রয়েছে। চলো এখান থেকে ব্লগটা শুরু করলাম, ভিডিওটা স্কিপ না করে তাহলে দেখতে থাকো।
কিছু বলে এগুলো সব শুকিয়ে গেছে, আরও কিছু মেলেছি বাইরে। আবার ছেলে আসবে, তারপর আবার ছেলের ওইগুলো কাচতে লাগবে, জামা কাপড়গুলো, স্কুল ড্রেস, এগুলো এখন ভাঁজ করবো। চলো ভাঁজ করে নিই। তো গাইস এগুলো ভাঁজ করা কমপ্লিট। চলো এখন রান্নাঘরে গিয়ে ভাত বসাই।
তো ভাত বসিয়ে দিয়েছি। আর নিজের জন্যে দেখো নুন চিনির জল বানাচ্ছি, কারণ নুন চিনির জল বলেছে সারাদিনে দু থেকে তিন লিটার জল খেতে। তো আমি তো এতটাই কাজে ব্যস্ত, হাফ লিটার জল খাই নাকি তারও ঠিক নেই। তো আজকে ভাবলাম জল পুরো মেপে মেপে খাবো আর নুন চিনির জল খাবো, কারণ আমাদের শরীর খারাপ হলে কেউ দেখার নেই, নিজেরটাই নিজেই করতে লাগবে। আর শরীর সুস্থ না থাকলে বাচ্চাকে দেখবো কী করে বলো, এত একটা দুরন্ত বাচ্চা, তোকে তো দেখতেই হবে। তো ওকে
তা হয়েছেই শুরু হয়ে গেছে ওর, এই গুঁজো ছুঁড়ে ফেললো, ছুঁড়ে ফেলে মুখটাকে গুঁজে ওইদিকে রয়েছে। এদিকে আসো, জামা খুলে দিই, আসো। স্কুল থেকে এসে বদমাশি শুরু হয়ে গেছে।
এটা ভাবছিলাম ভাজবো, আর ভাবছিলাম তোমার দাদাভাই মাছ নিয়ে আসবে, মাছের তরকারি করবো। কিন্তু এখন এমন মাছ নিয়ে এসছে, এখন আমার দেখো কাজ বাড়ানোর মাছ। এই হচ্ছে, এটা হচ্ছে, এখন জানি না এটা কি মাছ, কমেন্ট করে জানিও। এই একটা মাছ নিয়ে এসছে, আর কত মাছ নিয়ে এসছে দেখো। আর এখন এই মাছগুলোকে এখন ভাজবো। তো এখন চিচিঙ্গে তো ভাবছিলাম ভাজবো, তো আবার চিচিঙ্গে ভাজবো, আবার মোরলা করবো, ওই জন্য একটু এর মধ্যে আলু দিয়ে এটাকেই মোরলা দিয়ে করে নেবো, মোরলা মাছ দিয়ে। তো চলো মোরলা মাছগুলো এখন কাটবো। এখন এতগুলো মাছ কাটতে কত টাইম লাগে বলো, একে শরীর খারাপ কেমন দেখেছো। এখন এই মাছগুলো এখন কাটবো। চলো মাছগুলো কাটি, ধুই।
তো গাইস বসেছি বারোটার সময় মাছ কাটতে, তো এখন বাজে একটা পাঁচ। তো কেটে ধুয়ে দেখো এখন নুন হলুদ মাখাচ্ছি। চলো মাছের তরকারিটা করে নিই ঝটপট করে।
যা কমপ্লিট হয়ে গেছে, এইদিকে এখনো মাছ ভাজছি, আর এই মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তরকারি করব। চলো রান্না দেখো মোরলা মাছের কি বলবো এটাকে, পাতায় ভাজার চচ্চড়ি। আর দেখো সাইটিং মাখের পাতায় পাতায় মতন করেছি মাখা মাখা। আর ওদিকে তো ভাত হয়ে গেছে। আর দেখো এখন কত বাসন পড়ে আছে, বাসনগুলো এখন মাজবো। চলো ছেলেকে খাওয়াই, খাইয়ে বাসন মাজবো। তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন হোমওয়ার্কগুলো করছে। তার মধ্যে ঠান্ডা লেগেছে ওর, শরীরটা একটু ভালো নেই। তো হোমওয়ার্ক করা হয়ে গেলে এটা সব হয়ে গেছে, শুধু এটা বাকি আছে। এটা হয়ে গেলেই ও কি করবে দুষ্টু? এটা হয়ে গেলে কি করবে? জ্বরের ওষুধ খাবে? না খেলে তো শরীরটা ভালো হবে না, ওষুধ তো খেতে হবে, ওষুধ না খেলে শরীর ভালো হয়? হঠাৎ ওর এখন হালকা হালকা গা গরম জ্বর এসছে আর ঠান্ডা লেগেছে, এখন দেখছি সর্দি বেরিয়েছে। তো চলো ওকে লিখিয়ে নিই। পেরেছি ওষুধ দেখো এক মাইল দূরে। আয় এদিকে আয়, আয় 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 এদিকে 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 এই দেখেছো? চলো ওকে ওষুধটা খাইয়ে নিই তাহলে। দেখো ওষুধ দেখেই লুকিয়ে। নিজের জন্য ডিম সেদ্ধ দিয়েছি, এখন এই ডিম সেদ্ধটা খাবো, কারণ প্রেশার লো তো, তাই এই ডিম সেদ্ধটা খাবো। ডিম খেতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু তাও খেতে হবে। দেখো সব বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। দেখো, আরে দেখো কোথায় উঠেছে দেখো। এখন শরীর ঠিক আছে? হ্যাঁ শরীর ঠিক আছে? হ্যাঁ ঠিক নেই? ওরে বাবা, যেন বড় ঘরে কাশি দিতে লাগে।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন ব্লগটা এখান থেকেই শেষ করছি, আবার কালকে নতুন ব্লগ নিয়ে চলে আসবো গাইস।
গাইস দেখো এখানে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে।
তো এখন মতন টাটা।